মামুন একটা সাধারণ ঘরের ছেলে আজকে তাকে ব্যবহার করে তার যে অসহায়ত্ত্বটাকে গ্রহণ করে একটা মেয়ে একটা নারী একটা সমাজকে কলুষিত করছে কতটা রুচির দুর্ভিক্ষ হয়েছে আজকে তাকে শাস্তি দেওয়া উচিত আমি বলে মনে করি আজকে এই লায়লাদের মতো মানুষের মাঝে মোস্তাক তিসার মতো মানুষের কারে সমাজে একটা রুচুর দুর্ভিক্ষ সমাজে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে ইতিমধ্যে আপনারা জানেন একটি বিষয় আমার দৃষ্টিগোচর হয়েছে সেটা দেখেছেন আপনারা মিডিয়ার মাধ্যমে আসলে মামুন নামে টিকটকার বা সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল আমি দেখছি আসলে এই মায়ামুন সংসার করতো লায়লা নামে এক মহিলার সাথে আসলে আমার কাছে মনে হয় দেখেন আজকে মানুষ আমরা অন্যদিকে দৃষ্টি ফিরিয়ে দিচ্ছি আজকে লায়লা মামুন নিয়ে পড়ে আছি আজকে পড়ে আসি মোস্তাক্তিশা নিয়ে আমার রাষ্ট্র অনেক গুরুত্বপূর্ণ ইস্যুকে আজকে আড়াল করে দিচ্ছে এই বিষয়টি যেহেতু সামনে এসেছে দুই একটি বিষয় আসলে বলি আজকে মামুনের নামে আমরা দেখলাম যে মিডিয়াতে আসলে যেই মহিলার সাথে দু বছর সংসার করে যে মহিলা আমরা শতবার সহস্রবার মিডিয়া বা ফেসবুকের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি তিনি সংসার করেন সংসারের ঝামেলা হয় সাংসারিক ঝামেলা বিভিন্ন কিছু নিয়ে আবার মিট হয় সেই মহিলা দু বছর সংসার করে কীভাবে একটি মানুষের বিরুদ্ধে করে আবার আমাদের আইন বিচারালয় সেই মামলা যায় হ্যাঁ মামলা যেতেই পারে কিন্তু মানবিকতা মনুষ্যত্ববোধ থাকে এই সকল বিষয় আমি মনে করি আদালতে উঠাই উচিত না দু বছর একসাথে দেখে কিভাবে এটা নিয়ে কি বছরের পর বছর আদালতে ঘুরতে হবে এটার বিচারের জন্য আদালত চাইলে এটাকে খুব সহজে সমাধান দিতে পারে আজকে মামুন একটা সাধারণ ঘরের ছেলে আজকে তাকে ব্যবহার করে তার যে অসাহত্তটাকে গ্রহণ করে একটা মেয়ে একটা নারী একটা সমাজকে কলুষিত করছে কতটা রুচির দুর্ভিক্ষ হয়েছে আজকে তাকে শাস্তি দেওয়া উচিত আমি বলে মনে করি আজকে এই লায়লাদের মতো মানুষের মাঝে মোস্তাক তিসার মতো মানুষের কারে সমাজে একটা রুচির দুর্ভিক্ষ সমাজে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে আমাদের সন্তানরা দেখছে সোশ্যাল মিডিয়াতে আছে আমাদের সন্তানরা এগুলো দেখে শিখছে তাই আমি মনে করি রাষ্ট্রকে এই বিষয়গুলো নজর দেওয়া উচিত এ ধরনের বিবৎস অমানবিক এবং খুব রুচিপূর্ণ বিষয়গুলো যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে না ছড়াতে পারে আদালত পর্যন্ত না গড়াতে পারে এদিকে সরকারকে দৃষ্টি দেওয়া উচিত বলে মনে করি আর এই ধরনের লাইলার মামুনের কাণ্ড মানুষ এখন ব্যস্ত হয়ে পড়ছে রাষ্ট্রে দুর্নীতি করে রাষ্ট্রকে একেবারে ধ্বংস করে দিচ্ছে শেষ করে দিচ্ছে আপনারা দেখছেন ইতিমধ্যে তাই আমি অনুরোধ করব এই বিষয়গুলো রাষ্ট্রকে বিশেষ বিবেচনায় এনে এই রুচির দুর্ভিক্ষের যে কর্মকাণ্ড এটার একটা সমাপ্তি ঘটবে এটা তাহলেই আমরা মনে করি ভালো ভালো জিনিস আজকে সোশ্যাল মিডিয়াতে আসতে পারে বা সরকারের পক্ষ থেকে প্রচার প্রচারণা করতে পারে সেগুলো হচ্ছে না আমরা সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব। এ ধরনের রুচির দুর্ভিক্ষের বিষয়গুলো সামনে আনবেন না কারণ সমাজ কলুষিত হয় রাষ্ট্র কলুষিত হয় আমার সন্তান বিপদে যায় এগুলো দেখে শিক্ষা গ্রহণ করে তাই রুচির দুর্ভিক্ষ থেকে আমাদের বেরিয়ে আসা উচিত বলে আমি মনে করি আর সম্প্রতি দেখেছি মামুন আমরা দেখলাম যে তিনি জেলখানায় আছেন তাকে জ্যাল কোড অনুযায়ী সাধারণত তার অনেক বড় চুল ছিল কালারিং করে এটা আপনারাও দেখেছেন চুলগুলো তার কেটে দিয়েছে জ্যালখানায় সেই শোকে আমরা দেখলাম লাইল আবার তার চুল কেটে কেটে ফেলেছে তার মানে দেখেন তাদের মধ্যে একটা যে ভালোবাসা তাদের মধ্যে যে আন্তরিকতা এখনও কিন্তু আছে অথচ একজন আরেকজনকে মামলা দিয়ে জ্বালাচ্ছে এটা সোশ্যাল মিডিয়াতে প্রচার করছে প্রতিদিন আসছে এগুলো নিয়ে পড়ে আছে তো এর একটা সমাপ্তি হওয়া উচিত বলে আমি মনে করি হ্যাঁ আপনি একটি নেহা চমৎকার কথাই বলেছেন আসলে এই যে রুচির দুর্ভিক্ষ সমাজ যে কলুষিত হচ্ছে ক্রাষ্ট্র খারাপ দিকে যাচ্ছে তার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এগুলো দেখেন এসেগুলো উদাহরণ আজকে দেখেন কোথায় পঞ্চাশ পঞ্চান্ন বছরের এক মহিলা আপনি দেখেন একটা বাচ্চা আমার কাছে মনে হয়তো সে তার যে তো কি বলে বাচ্চার শিশুর বয়স গন্ডি ফেরিয়ে সবে মাত্র হয়তো কৈশরে যাচ্ছে এই পরিস্থিতি একটা বাচ্চাকে আজকে শেষ করে দিচ্ছে আমার কাছে মনে হয়তো লালারু বিচার হওয়া উচিত আমি সে কথাই বলছিলাম আজকে আদালতকে সেই বিষয়টি দেখা উচিত মামলা হওয়া উচিত উল্টো লাইলার বিরুদ্ধে দর্শন মামলা তার বিরুদ্ধে হওয়া উচিত আমি তো মনে করি এটি আদালতের মানে বিচারাধীন যেহেতু আছে এটি নিয়ে আসলে খুব বেশিও বলা যায় না তবে আমি আমার অবস্থান থেকে সামাজিক পারিপার্শ্বিক থেকে বলছি যে আজকে এই রুচির দুর্ভিক্ষ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এই বিষয়গুলো সরকারের দায়িত্বশীল সংস্থা নজর দেবেন বলে আমাদের বিশ্বাস